আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বন্ধু, Online Fish Marketing চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। এর আগের ভিডিওগুলোতে দিয়েছি কিভাবে শিং মাছ ইনজেকশন করবেন এবং কি কোন হাফাতে রাখলে ভালো ডিম দিবে এবং কি ওষুধ ব্যবহার করবেন, কতটুকু পানি ব্যবহার করবেন, সব কিছু বিস্তারিত বলা হয়েছে এবং ডিমগুলো কীভাবে অন্য হাউজে ছড়িয়ে দিবেন সেই ভিডিও দেখানো হয়েছে। তো আজকের পর্ব হচ্ছে যে মাছগুলো যখন ডিম ফুটে যাবে তখন ময়লা থেকে কিভাবে আলাদা করব। তো অনেকেই জানেন না, ময়লা আলাদা করতে পারেন না, এজন্য ডিমগুলো নষ্ট হয়ে যায়। তো সফলতা আর 50% থেকে 0% হয়ে যায়, তখন করণীয় কি? তো এখন দেখতে পাচ্ছেন যে এর আগের ভিডিওতে দেখাইছি যে কতটুক ঝর্ণা দিতে হয়। তো এই এক মিলে যে ঝর্ণাটা দেওয়া হয়েছিল আগের ভিডিওতে বলা হয়েছিল। তো দেখতে পাচ্ছেন যে ওই মাছগুলোই, ওই মাছের ডিমগুলো এখানে ফুটতেছে। তো ফুটে ফুটে মোটামুটি এখন দেখেন কিনারাতে জমা হয়ে গেছে, যে দৌড় পারতেছে, আপনারা ভালো করে খেয়াল করুন। তো দেখতে পাচ্ছেন মাঝখানে কিছু ফুটে রয়েছে। তো দেখেন যে মাঝে মাঝে ময়লা আছে, সাদা সাদা এই ডিমগুলো যে ফুটছে, ফুটার সাবাগুলো রয়েছে এবং কিছু নষ্ট ডিম আছে। তো এইখান থেকে আপনার অতি দ্রুত এই মাছকে আলাদা করতে হবে ময়লা থেকে, এবং ময়লা থেকে আলাদা করে এরকম একটি হাউজে নিতে হবে। এই হাউসটাতে আপনার প্রথমে পরিষ্কার করে নিতে হবে এবং আগে যে ডিম দেওয়ার সময় 8 ইঞ্চি একটা পাইপ লাগানো হয়েছে, 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি। আর এখন বর্তমানে যে পাইপটা লাগানো হয়েছে এটা 11 ইঞ্চি, কারণ এখানে পানিটা একটু বেশি লাগবে। তো এখানে আমরা পানিটা একটু বেশি দিছি। দেওয়ার পরে এখন এখান থেকে আমরা যে হাউসগুলোতে মোটামুটি ডিম ফোটা শেষ হচ্ছে আর কি, শেষের দিকে, তো এখন এখান থেকে আমরা এই হাউসগুলোতে ট্রান্সফার করে দিব, ময়লা আলাদা করে শুধু মাছগুলোকে আনবো। তো দর্শক সাথেই থাকুন। আর যারা যারা শিং মাছ, মাগুর মাছ বা সব মাছ ইনজেকশন করার জন্য হরমোন খুঁজতেছেন, হরমোন খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের কাছ থেকে আমরা যেই হরমোনগুলো ব্যবহার করে মাছের ডিম ফুটাই সেই হরমোনগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি হয়ে থাকে। এছাড়াও যারা মনোসেক্স থেরাপি করার জন্য হরমোন খুঁজতেছেন পাচ্ছেন না, তারা আমাদের কাছ থেকে মনোসেক্স থেরাপি করার জন্য হরমোন নিতে পারবেন। তো যোগাযোগ করুন, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে এবং স্ক্রিনে দেখেন যে ফোন নাম্বার দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারুন।
বা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, এখানে আমাদের পানি ভর্তি হয়ে গেছে প্রায়। তো ভর্তি হয়ে গেলে এখন আমরা এখান থেকে আলাদা করে নিব মাছকে। দেখেন কি সুন্দরভাবে আলাদা করি। এই প্রসেসটা অনেকে জানেন না, যার কারণে এই ডিমগুলো ফোটাতে সফল হন না। প্রত্যেকটা পদক্ষেপ আপনাকে ফলো করতে হবে এবং পুরো ভিডিওটা আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে। একবার না বুঝলে দুইবার তিনবার দেখবেন। তিনবার দেখার পরে ইনশাল্লাহ মনে করলেন যে সব কিছু আপনার নলেজে চলে আসবে অটোমেটিক। তো একবার দেখলে অনেক স্কিপ করে দেখেন যে অনেক কিছুই বুঝেন না, অনেক কিছু অজানা হয়ে থাকে। তো এজন্য আপনার ফুল ভিডিও একবারে মনোযোগ সহকারে দেখবেন। তো এটা দেখেন পানি ভর্তির কাজ শেষ হয়ে গেছে, এখন পানিটা ঢেউ ঢেউ পড়তেছে। এটা যখন স্থির হবে তখন আমরা মাছগুলো এনে দিব। তো চলুন আমরা এই এক কানি থেকে একটা এক এক করে হাউস আমরা এখন ময়লা থেকে সুস্থ মাছগুলো আলাদা করে নিব। তো প্রথমে আপনাদেরকে এরকম পাইপগুলো খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে এখানে যে বাটিটা আছে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে একটা রাউন্ডে পাক দিতে হবে, সেটা আমরা দেখাচ্ছি, একটু অপেক্ষা করুন। পাইপগুলো খোলা শেষ। তো প্রিয় মাছ চাষি ভাইয়েরা, এখন আমরা এই মাছগুলোকে ধরবো। দেখেন কিভাবে ধরতে হয়। তো এরকম একটা বাটি নেবেন, বাটি নিয়ে আস্তে আস্তে যে কিনারে দেখেন অনেক মাছ জমা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন যে ওই কিনারে মাছগুলো আছে। এগুলো আমরা আলাদাভাবে তুলবো না, এগুলোকে আমরা এখানে ছেড়ে দিব। ছেড়ে দিয়ে দেখবেন যে কিভাবে আস্তে আস্তে ময়লাগুলো আলাদা হয়। এই দেখতে পাচ্ছেন যে ওই কোনো কোনাতে মানে মুড়ির কিনাতে মাছগুলো এক্সট্রা এক্সট্রা জমা হচ্ছে। তো এই দেখেন এখন বাটি দিয়ে পাক দেওয়া হবে। পাকে পাকে মাছগুলো আপনার মাঝখানে জমা হবে আর ময়লাগুলো চার সাইডে চলে যাবে। তো এটা একটা খুব সহজ পদ্ধতি, যেটা আপনারা অনেকেই জানেন না, যার কারণে সফলতার প্রায় আপনারা 50 দিকে আগান, কিন্তু পরে এই জিনিসগুলো না জানার কারণে 0%-এ চলে আসেন। তো এই জিনিসগুলো আপনাকে ফলো করতে হবে। তো দর্শক মণ্ডলী, এরকম একটা পাইপ নেবেন। পাইপ নেওয়ার পরে এরকম টান দেওয়ার পরে দেখবেন যে মাঝখান থেকে অটোমেটিক দেখেন যে সাদা ময়লাগুলো এক সাইডে আছে আর ডিমগুলো এক সাইডে আছে। তো এভাবে আস্তে আস্তে সাইড থেকে ধরে নিয়ে আসে, এভাবে শুধু ডিম ভালো ডিমগুলো তুলতে হবে। আর সাদা কিছু ডিম থাকবে, এগুলো আমরা এখন আপনাদেরকে দেখাবো এখান থেকে কিভাবে আলাদা করবেন। এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনারা এটা ফলো করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেক নষ্ট ডিম বা ডিম ফুটেছে, সেই সাবাগুলো এখানে জমা হয়েছে। তো এগুলো এখন আমরা এখান থেকে আলাদা করব খুব সহজভাবে। আপনারা এখন ফলো করেন, এই স্টেপটা আমরা দেখাবো। তো এই স্টেপটা থেকে আপনারা শিখে নেবেন। তো এখানে দেখেন যে আস্তে আস্তে এরকম ই করলে, থারবা দিলে বা পানি নাড়াচাড়া দিলে আস্তে ডিমগুলো চলে যাবে নিচে। আর উপরে এই যে দেখেন যে আস্তে আস্তে মরা ডিমগুলো বাসতেছে। তো মরা ডিমগুলো বাসলে এখন এভাবে আস্তে আস্তে ফালাই দিবেন উপর থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন যে ডিমগুলো, সাদা ডিমগুলো চলে যাচ্ছে। ও কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল।
তারপরে আরেকটা প্রসেসিং হবে, যে এই মাছটাকে দেওয়ার পরে আরেকটা প্রসেসিং ভাবে আমরা এরকম সিস্টেমে আরেকটা পদক্ষেপ গ্রহণ করব। এখান থেকে আমরা আরেকটা হাউসে ট্রান্সফার করে দিব।
তো দেখতে পাচ্ছেন আমরা মাঝখানে দিলাম, আপনারা কিনারাতে দিবেন না, কারণ এখানে আরও কিছু ময়লা থাকতে পারে। তো এজন্য মাঝখানে দিবেন। মাঝখানে দিলে কতক্ষণ পরে
আপনার এই মাছগুলো কিনারে চলে যাবে, মাঝখানে ময়লা ডিমগুলো থেকে যাবে। তখন আমরা ওই মাঝখানের ডিমগুলো পাইপ দিয়ে আবার তুলে নিব। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো এক একভাবে এক এক করে সব হাউজের মাছগুলো এভাবে একই সিস্টেমে প্রসেসিং করে আলাদা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।